পিঠের আওয়াজ শুনে আর নকশা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই এটি একটি পারফেক্ট স্বাদের মুচমুচে নকশি পিঠা হয়েছে। এটিকে পাকন পিঠাও বলা হয়। নমস্কার বন্ধুরা, আমার Khai khai চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই পিঠেটি আমি আমার ঠাম্মার কাছ থেকে বানানো শিখেছি। ছোটোবেলায় পৌষ সংক্রান্তিতে ঠাম্মা আমাদের এই পিঠেটি বানিয়ে খাওয়াতো, আর তার যে কী স্বাদ, আর দাঁতে এক কামড় দিতেই তার যে একটা মুচমুচে আওয়াজ হতো, তা এখনও আমার কানে স্পষ্ট হয়ে আছে। আজকে আমি চেষ্টা করছি এভাবেই পারফেক্ট মুচমুচে স্বাদের নকশি পিঠা তৈরি করার। তার জন্য আমি হাফ কিলো আতপ চাল নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে একটি আটা চালনিতে তুলে রেখেছি জল ঝরে যাওয়ার জন্য। জল ভালো করে ঝরে গেলে মিক্সচারে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার হাফ লিটার জল নিয়েছি আমি হাফ কিলো চালের জন্য। যতটা পরিমাণ চাল ঠিক ততটা পরিমাণই জল নিতে হবে। জল ভালো করে ফুটে এলে সেই ফুটন্ত জলেই চালের গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটি বড় পাত্রে ঢেলে নিয়ে খুব ভালো করে মিশিয়ে আটার ডো বানিয়ে নেব। আটার ডোটি যত ভালো করে মেশানো হবে পিঠেটি ততই পারফেক্ট আর মুচমুচে তৈরি হবে। এবার ছোট ছোট লেচি করে নিয়ে আমি বেলে নেব। লেচিগুলি খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করে বেলা যাবে না, তাহলে কিন্তু পিঠেটি ভেঙে যাবে আর মুচমুচেও হবে না। এবার লেচিগুলি দিয়ে নকশা তৈরি করার পালা। আমরা এখানে সেলাই করা সূচ ব্যবহার করছি নকশা তৈরি করার জন্য। আর আমাদের বাড়িতে মা ঠাকুমাদের আগে থেকেই আমরা সূচ ব্যবহার করতে দেখেছি। সূচ ভালো করে ধুয়ে পরিষ্কার করে আগে থেকেই তেল মেখে রেখেছিলাম। এই নকশি পিঠার নকশা তৈরি করাও কিন্তু একটি শিল্পী সত্তা, যে যেমন আর যতটা সুন্দর নকশা তৈরি করতে পারে। এভাবেই বিভিন্ন ধরনের নকশা যেমন ফুল, পাখি, কোলা, ঘর, হাতি, মাছ ইত্যাদি আরও অনেক রকম নকশা তৈরি করা হয়। উঁচানো নকশাগুলি তৈরি করলে পিঠেটি কিন্তু ভালো মুচমুচে হবে। তাই চেষ্টা করবেন সবসময় এই ধরনের উঁচানো নকশাগুলো তৈরি করার জন্য। এবার ভাবেই আমরা বিভিন্ন ধরনের নকশা এঁকে অনেকগুলি পিঠে তৈরি করে নিলাম। এবার পিঠেগুলি ভেজে নেওয়ার পালা। আমি এখানে সয়াবিন সাদা তেল ব্যবহার করছি। আমি হাফ লিটার সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার পিঠেগুলি একবার হালকা ব্রাউন করে ভেজে উঠিয়ে রাখবো।
এই পিঠেগুলিকে সংরক্ষণ করেও খাওয়া যাবে 3 থেকে 4 মাস। এভাবে হালকা ব্রাউন করে ভেজে নিয়ে ঠান্ডা করে একটি এয়ারটাইট কন্টেনার রেখে দিলে পরে তিন মাস পর বা 4 মাস পর আপনি আবার ভেজে নিয়ে গুড়ের শিরায় দিয়ে এটিকে খেতে পারেন। আমি একবারেই তৈরি করছি, তাই আমি একবার ব্রাউন করে ভেজে ঠান্ডা করে নামিয়ে নিয়ে আবারও ডোবা তেলে একদম কড়া করে ভেজে নিয়ে গুড়ের শিরা বানিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি 400 গ্রাম গুড়ে 200 মিলিলিটার জল নিয়ে গুড়ের শিরাটি বানিয়ে নিয়েছি। খুব ভালো করে জাল করে একবার আঁশ আঁশ হয়ে এলে আমি গুড়ের শিরাটি নামিয়ে নিয়ে পিঠেগুলি কড়া করে ভেজে নিয়ে গুড়ের শিরায় ডুবিয়ে উঠিয়ে রেখেছি। দেখুন, এভাবেই নকশা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।